তারা মেয়েরা ছেলেরা বাদান আপনার অনাহারে বাদান রোজা রাখছে, গাছের পাতা খাইয়া সিহারি করছে, গাছের পাতা খাইয়া বাদান তারা ইফতারি করছে, তারপরেও বাদান ওরা রোজা ছাড়ে নাই। এই জারক রাষ্ট্রের কারণে চিল্লে এখন ঠিক কিনে কথা কন। এই ইসরাইল যার আপনার যার মানচিত্রে কোনো নাম নাই, ওকে বলা হয় জারক রাষ্ট্র, যাকে বাদান স্বীকৃতি দেওয়া হয় নাই। এই ইসরাইল দেখেন ফিলিস্তিনের মুসলমানদের, গাজার মুসলমানদেরকে কিভাবে বাদান হত্যা করতেছে, দেখলে চোখে পানি ধরে রাখা যায় না। এই রমজানের মধ্যে আপনার ছোট ছোট বাচ্চারা, আপনার গাজার ছোট ছোট বাচ্চারা, মেয়েরা ছেলেরা বাদান আপনার অনাহারে বাদান রোজা রাখছে, গাছের পাতা খাইয়া সিহারি করছে, গাছের পাতা খাইয়া বাদান তারা ইফতারি করছে, তারপরেও বাদান ওরা রোজা ছাড়ে নাই। এই জারক রাষ্ট্রের কারণে চিল্লে এখন ঠিক কিনে। আজ আমাদের দেশের সরকার এদের বিপক্ষে, ইসরায়েলের বিপক্ষে, গাজার পক্ষে, আমেরিকান গাজার বিপক্ষে, ইসরায়েলের পক্ষে, তারাই আবার আমাদের উপরে চোখ রাঙায়। গতকালকে আমাদের প্রধানমন্ত্রী বলেছেন, আমাদের আপনারা গাজার মুসলমানদেরকে হত্যা করছেন, এটা মানব অধিকার লঙ্ঘন হচ্ছে না, তোমরা এই কথা বলতে না রে। আহা, এটা কি কোনো খারাপ কথা বলতেছি? আচ্ছা, খারাপ কি কিছু বলছি? আজ ওরাই হলো মুসলমান, ওদের ইমানের কি স্পিরিট, ওদের অস্ত্র কম, তরবারি কম, ক্ষেপণাস্ত্র কম, ইমানের ইমানের স্পিরিট আছে দেখেই আজ ইসরায়েলের হাতে টিকে আছে। কথা কন, ইমানের স্পিরিট আছে ওদের। এই জন্যে আপনি যদি মুসলমান হয়ে থাকেন, ইমানদার যদি হয়ে থাকেন, ইসরায়েলের যতগুলি পণ্য আছে, সেটা হলো পেপসি হোক আর সেভেন আপ হোক আর টাইগার হোক, যদি আপনি মুসলমান হন, যদি প্রতিবাদ না করতে পারেন, তরবারি যদি না ধরতে পারেন, ওইগুলি বন্টন করেন। ওদের তা খাবো না, ওদের সাথে যুদ্ধ করতে পারবো না, ওখানে যাইতেও পারবো না, কিন্তু ওদের অর্থনীতিতে আমরা ঘাটতি ফেলাবো। ওইগুলো যদি আমরা না খাই তাহলে ও বেচতেও পারবে না, অত ফুটুস ফুটুস কিনবেও পারবে না। আমারে তা দেও, আমরা পানি পুনি খায়া টেকা দেয় আর হেডে লিয়া ফুটুস বানাইয়া আমার মুসলমানদের হত্যা করো না। না, এখন তো ঠিক ঠিক করতেছে, কিন্তু দোকানে যা দেখো না যে শতকরা নাইনটি পার্সেন্ট লোক পেপসি আর সেভেন আপ না খালে বাসেই না। এখন তো ঠিক ঠিক ঠিকই বলতেছে।
আব্দুর রাজ্জাক আসা খুব কি খারাপ লাগতেছে নাকি? আমার ভাইয়ের আমার ভালো করে লক্ষ্য করে শুনুন। আল্লাহর ওলি মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি তিনি কোরআন তিলাওয়াত করতেছে, বাজান একটা সাপ জিন সাপের রূপ ধারণ করছে। জিন কিন্তু দুইটা রূপ ধারণ করে বেশিরভাগ, একটা হলো সাপ আর একটা হলো বিড়াল। সেই বিড়ালটা কালো বিড়ালের রূপ ধারণ করে। আপনি যদি কালো বিড়াল দেখেন, সূরা ফালাক আর সূরা নাস পড়িয়ে হাতে এরকম ফুনিয়া আপনার শরীরে তেল যেমন মালিশ করে এরকম মালিশ করে যাবেন, কারণ এই জিন এত খারাপ জাতি, আপনার ক্ষতি করতে পারে। ওই কালো বিড়াল দেখলেই আপনি সূরা ফালাক সূরা নাস পড়বেন, কারণ আমি আপনি তো চিনি না ওটা জিন কি আপনার বিড়ালের রূপ ধারণ করছে, এটা কি আমরা জানি? ও সাপের রূপ ধারণ করে দিনের মধ্যে কম করে যদিও হয় একবার করে বীরের রূপ ধারণ করে, না হয় সাপের রূপ ধারণ করে। আল্লাহর ওলি মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি কোরআন তেলাওয়াত করতেছে, আর ওই জিন আপনার সাপের রূপ ধারণ করিয়া কোরআন তেলাওয়াত শুনতেছে। আল্লাহর ওলি কোরআন তেলাওয়াত করতেছে, বিসমিল্লাহির রহমানির রহিম। জোরে কোন ইয়াসিন ওয়াল কুরআনিল হাকিম ইন্নাকা লামিনাল মুরসালিন। এখানে আছে ইয়া মানে হে, সিন মানে সাইয়্যিদ, বাংলা অর্থ হলো নেতা। হে নেতা, ওয়াল কুরআনিল হাকিম, নেতা হলো আমার নবী সাইয়্যিদুল কাউনাইন। সুবহানাল্লাহ বললেন না? রাহমাতুল লিল আলামিন খাতামুন নাবিয়িন, সুবহানাল্লাহ বলেন। ওই দিকে যেতে চাই না। আল্লাহর ওলি দেহলভী রহমাতুল্লাহ আলাইহি কোরআন তেলাওয়াত করতেছে, সূরা ইয়াসিন এরকম করে পড়তেছে, কিন্তু সাপটা এরকম করে দুলতেছে। তিনি কোরআন পড়া বন্ধ দিয়ে বলতেছে, আপনি যদি জিন হন চলে যান, সাপ হলে আমার কোনো আপত্তি নাই। যখন বলছে জিন হলে চলে যান, সাপ হলে আপত্তি নাই, একবার ছাড়া তিনবার বলছেন বলছে, তিনু রূপ যখন পরিবর্তন করে নাই, আল্লাহর ওলি দেহলভী রহমাতুল্লাহ আলা তিনি চিন্তা করলেন এটা আপনার আসলে জিন না, এটা সাপ। আর জিন যদি হয়তো রূপ পরিবর্তন করত। পাশে লাঠি ছিলেন, লাঠি দিয়ে বাইরে এমন মারা মারছে মরিয়েই গেছে। এটা ছিল জিন। বাজান পরে দেখা গেল বাজান জিন। খবর হয়ে গেল, কই আমার সন্তান কই? জিনের রাজা বলতেছে আমার সন্তান কই? নাই নাই। খবর পায়া দেখে আল্লাহর ওলি মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি কোরআন তেলাওয়াত করতেছে, ওই জায়গা সাপের রূপ ধারণ করিয়া কোরআন তেলাওয়াত শুনছে। আল্লাহর ওলি বাইরে তাকে মেরে ফেলছে। জিনের রাজা খেপে গেছে, যাও কোথায় আল্লাহর ওলি দেহলভী রহমাতুল্লাহ আলাইহি আছে তাকে তুলে আনো। আল্লাহর ওলি মুহাদ্দিস সাহেবকে বাদান তুলে জিনের বাদান জায়গায় নিয়ে গেলেন। আল্লাহর ওলি লক্ষ্য করে দেখে শত শত নয় হাজার হাজার জিনের সামনে খাড়া করছে। আল্লাহর ওলি দেহলভী রহমাতুল্লাহ আলাইহি বাদান থরথর করে কাঁপতেছে, আর মনে হয় আর আমি জানে বাঁচবো না। আমার ভাইয়ের আমার, এবার জিনের বাদশা বলতেছে, তুমি জানো কাকে হত্যা করেছো, কাকে মেরে ফেলছো, আমার কলিজার টুকরো সন্তানকে মারছো। আপনার কোন ব্যক্তি যদি বাবার সামনে যদি বাদান ছেলেকে মেরে ফেলে, বাবা জীবন চলে যাবে, কিন্তু ছাড়িয়ে দিবে না, কি কম দিবে? মানুষের যেমন লাগে, পশু পাখির বাদান তেমন লাগে। দেখেন একটা কাকের বাচ্চা যদি আপনি ধরেন, কাক কিন্তু কা কা করিয়া তামাম এলাকার কাকেক বাদান এক জায়গায় ডাকিয়ে এনে মিছিল করে, আর কা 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 কথা বোঝে না রে। যে আমার লোকে ছাড়িয়ে দিয়ে যাক দোষী ছাড় ছাড়। এবার জিনের বাদশা বলল, ও মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি, আপনি আমার সন্তানটাকে এইরকম করে আপনি মেরে ফেলছেন, তবে আমি জানি আল্লাহর ওলি আপনার তো কোনো দোষ নাই, তবে আপনি বলে